Welcome friends, একটা নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu, পূর্ব মেদিনীপুর থেকে। যারা আমাকে রেগুলারলি দেখেন তারা প্রত্যেকেই জানেন যে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, with krishnendu নামে আলাদা একটি টেলিগ্রাম চ্যানেলও রয়েছে এবং রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজও। চাইলে এগুলোতে জয়েন করে যাবেন, বিশেষত টেলিগ্রামে জয়েন করে যাবেন। জয়েন করলে বিজনেস রিলেটেড ইনফরমেশনগুলো আপনি এভরি ডে পেতে থাকবেন। আজকের এই ভিডিওতে আমরা ঠিক কী নিয়ে কথা বলবো? দেখুন, 2023-এর শেষে এসে এনপিসিআই অনেক আপডেট দিয়েছে AEPS business related. আর এই আপডেটের পরে না আমরা দেখতে পাচ্ছি যে AEPS মার্কেটটা অনেক টলমলো টলমলো করছে, মানে পদ্ম পাতার উপরে জল থাকলে যেভাবে টলমল টলমল করে ঠিক সেভাবে। আমরা বহুজনের ভিডিও দেখতে পাচ্ছি যেখানে বলা হচ্ছে যে আপনি ডেলির টাকা ডেলি সেটেলমেন্ট করে নেবেন। বন্ধুরা, আপনি ABCDXYZ কোম্পানিতে কাজ করছেন, আপনি ভালো করে ভেবে দেখবেন ABCDXYZ কোম্পানিতে আপনি কাজ করছেন কোনো এক দাদা বন্ধু ভাইয়ের হাত ধরে, কিন্তু আপনি সেই কোম্পানি যদি চলে যায়, আপনি যে দাদা বন্ধু ভাইয়ের হাত ধরে কাজ করছেন সে কি আপনার দায়িত্ব নেবে? এটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এবং তার সাথে সাথে কথা বলবো যে যেমন আমি একটা কোম্পানিকে প্রমোট করি, সেই কোম্পানি কতটা লায়াবল, কতটা ভরসাযোগ্য, সেই কোম্পানি কোনো প্রবলেম পড়লে আপনাদের সাথে তার কতটা দায় আমার উপরে রয়েছে, সেটাও আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। আর আজকের ডেটে দাঁড়িয়ে সত্যি আপনি যদি AEPS এর টাকা উইথড্রল করতে চান, তার সাথে সাথে আপনি ভেরিয়াস টাইপস অফ বিজনেস করতে চাইছেন, মানে রিচার্জ, ডিএমটি থেকে ইউটিলিটি বিল সার্ভিস অর্থাৎ LIC বিল বা ইলেকট্রিসিটি বিল, তাহলে আপনি কোথায় করবেন সেটা নিয়েও আজকের এই ভিডিওতে ডিটেলস কথা বলবো। তো চলুন বন্ধুরা, ঝাঁপিয়ে পড়ি তাহলে এবার ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, ভিডিওর কোথাও স্কিপ করবেন না, তাহলে ইনফরমেশনগুলো আপনি বুঝতে হয়তো ঠিকঠাক পারবেন না। আর বন্ধুদের সাথে আপনি শেয়ার করবেন যদি আপনার বন্ধুকে আপনি এরকমের কোনো বিপদের হাত থেকে বাঁচাতে চাইছেন। ঠিক আছে বন্ধু, চলুন।
Can I dive deep into the darkness in your heart?
আমরা অনেকেই বিভিন্ন কোম্পানির AEPS এর আইডি নিয়ে বিজনেস করছি আজকের ডেটে, ABCDXYZ, কিন্তু সেই কোম্পানিগুলোর হেড অফিস কোথায়, সেই কোম্পানিগুলোর ওনারকে, এখানে একটা প্রশ্ন রয়েছে, ওনার এবং সিইও দুজন কি একই ব্যক্তি হতে পারেন, আবার দুজন কি আলাদা ব্যক্তি হতে পারেন? এই প্রশ্নের উত্তর কিন্তু একদম শেষে গিয়ে দেবো, মনে রাখবেন, কারণ এটা খুব ভাইটাল। ঠিক আছে, আপনাদেরকে বোকা বানানো হচ্ছে না তো এই সিইও ওনার সিইও ওনার দেখিয়ে, তো একটুখানি এটা মনে রাখবেন।
সেই কোম্পানির ওনারকে, আপনি সেই কোম্পানি কোথা থেকে জন্ম হয়ে গেল, সেই কোম্পানির মাদার কোম্পানি কারা, ম্যানেজিং কমিটিতে কারা কারা আছে, যে দাদা ভাই বন্ধুরা প্রমোট করছে তারা কোথা থেকে রয়েছেন, তাদের ব্যাকগ্রাউন্ড কি রয়েছে, এগুলো আপনি কি দেখেন? যদি দেখেন তাহলে কমেন্টে জানাবেন, আর না যদি দেখে থাকেন সেটাও আপনি জানাবেন। তাহলে কি আপনি করবেন, মানে কি আপনার দেখা উচিত সেটাও আপনাদেরকে জানাবো। এবার প্রশ্ন হলো এটাই যে আপনি কেন এত কিছু জানবেন, আর আজকের ডেটে দাঁড়িয়ে AEPS কোম্পানিগুলো কি তাহলে বন্ধ হয়ে যাবে, যাতে করে আপনাকে এইগুলো জানতে হবে? AEPS কোম্পানী যে বন্ধ হয়নি এমনটাও নয়, আর ইন ফিউচারে যে বন্ধ হবে না এমনটাও নয়, সবটাই হবে। তাহলে আপনি কোথায় পা ফেলবেন? আপনাকে এক এক করে জানতে হবে কোম্পানি কত বছরের, কোম্পানির প্যান কার্ড রয়েছে কিনা, কোম্পানি NPCI registered কিনা, এবং কোম্পানির হেড অফিস কোথায়। পারলে অন্তত একবার হেড অফিস সম্পর্কে ডিটেল খোঁজ খবর নিন। এবং আমি আবারও বলছি, যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরের কোনো কোম্পানি হয় তাহলে সেই হেড অফিস কোথায় রয়েছে, সেই কোম্পানি কোথায় কোথায় বিজনেস করছে, অল ওভার ইন্ডিয়াতে সবচেয়ে মুখ্য বিজনেস কোথা থেকে আসছে, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। এবার কারণ আপনাকে বলি, ধরুন কোনো একটা ওয়েস্ট বেঙ্গলের বাইরের কোম্পানি বলছে আমি পুরো অল ইন্ডিয়া ব্যাপী বিজনেস করছি, কিন্তু দেখা যাবে, বাস্তবে দেখা যাবে যে নর্থ ইস্ট, আপনাকে আবারও বলছি AEPS এর মূল ভর কেন্দ্র হলো নর্থ ইস্ট, মানে আমাদের বেঙ্গল, আসাম, সিকিম, এইসব জায়গাগুলোতে, ত্রিপুরা, এইসব জায়গায়। এবং প্রত্যেকটা নন বেঙ্গলি কোম্পানি বা ওয়েস্ট বেঙ্গলের বাইরের কোম্পানি এই নর্থ ইস্টের দিকে কিন্তু একদম বন্দুক তাক করে থাকে, অর্থাৎ পুরো বিজনেসটা, পুরো মাখনটা এখান থেকেই তুলে নিয়ে যায়। অথচ আমরা ওয়েস্ট বেঙ্গলের কোম্পানি হলে নাক ছিটকাচ্ছি, একদম বাজে কোম্পানি, ওয়েস্ট বেঙ্গলের কোম্পানিকে ভরসাই করা যাবে না। আবার তো কেউ কেউ ওয়েস্ট বেঙ্গলের বাইরে বসে বিজনেস করছেন ওয়েস্ট বেঙ্গলের, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কোম্পানিকে তিনি গালাগাল করে চলেছেন। তো এই যে বিষয়গুলো রয়েছে, এখানে আপনাকে আমি বলি যে আপনি ওয়েস্ট বেঙ্গলের কোম্পানিতে কাজ করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে দেখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আবারও বলছি, কোম্পানি পালিয়ে গেছে কিনা, কোম্পানির ম্যানেজিং কমিটি, এগুলো আপনাকে কিন্তু দেখতে হবে। তো এবার আজকের ডেটে যদি আপনাকে যে বন্ধু বা দাদা ভাই আপনাকে একটা AEPS এর আইডি দিয়েছেন, তিনি আপনাকে যদি এটা বলে থাকেন যে দিনের টাকা দিনে আপনি সেটেলমেন্ট করুন, বা 20,000 25,000-এর বেশি টাকা আপনি ওয়ালেটে রাখবেন না, বা 20 থেকে 25,000 টাকা হলেই আপনি ঝপ করে সেটেলমেন্ট করে ফেলবেন, তাহলে বন্ধুরা গল্প আছে কিন্তু, টেনশনের কারণ নেই তো, কোনো ঘাপলা চলছে না তো কোনো। আবার উল্টো দিকে যে কোম্পানি বেঙ্গলের বাইরে থেকে বিজনেস করছে, বলছে অল ইন্ডিয়া ব্যাপী বিজনেস, আদতে সে কি অল ইন্ডিয়া ব্যাপী বিজনেস করছে? ডাউট আছে নাকি আপনার মনে? কোশ্চেন থাকলে নিচে করুন। এই প্রসঙ্গে আপনাকে বলি, এবার যদি ওই কোম্পানিটা সত্যি বেঙ্গলের বাইরে বিজনেস না থাকে আর আজকের ডেটে দাঁড়িয়ে তার ওই বিজনেস যদি অন্য কেউ পুরো ছিনিয়ে নিয়ে চলে যায়, অন্য কোম্পানি যদি ছিনিয়ে নিয়ে চলে যায়, বা তাকে যারা একসময় উঠিয়েছিলেন তারা ধীরে ধীরে নামিয়ে দেন, সেই কোম্পানির কিন্তু প্রবলেম হতে বাধ্য। তো তাই আবারও বলছি, আপনি কোথায় পা রেখেছেন, কোন নৌকোয় পা রেখেছেন, জল ভরা নাকি জল খালি নৌকোয় পা রেখেছেন, ভেবে দেখার সময় এসেছে আপনার। এবং যদি আপনি AEPS এর কোনো আইডি কারুর থেকে নিচ্ছেন বা নিয়েছেন, তাকে প্রশ্ন করুন, আমার কোনো টাকা আটকে গেলে আপনি নেবেন তো দায়ভার? এবার রইল আমার কাছে, আমি আপনাকে কি দেব? আপনার AEPS এর টাকা আটকে গেছে, সেটেলমেন্ট হচ্ছে না, প্রবলেম হচ্ছে না, AEPS active হয়নি, আপনার কোনো রিচার্জ ফেল হয়েছে, আপনি কোনো বিল পেমেন্ট করেছেন ফেল হয়েছে, আপনি কোনো টাকা কেটে গেছিল আপনি রিটার্ন পাননি, আপনি আমার কাছে আসুন। আবারও বলছি, আমার কাছে আসুন। আপনাদেরকে একটা মনে করিয়ে দিই, অক্টোবর মাসে সমাধান ওয়েব সলিউশনের একটা প্রবলেম হয়েছিল, যেখানে যেটা আমাদের তৈরি করা নয়, টেকনিক্যাল গ্লিচের জন্য একটা প্রবলেম ক্লিয়ার হয়েছিল। সেই প্রবলেমকে আমরা কিন্তু সর্ট আউট করে চলেছি আজকের ডেটেও। এবং স্টিল now আপনাকে এটাও প্রমিস করছি, 200-150 টাকা যাদের কেটে থেকে গেছে সেই টাকাটাও আপনি পুরো নিট অ্যান্ড ক্লিন রিটার্ন আমাদের থেকে পাচ্ছেন, পাবেনও। তো সো প্লিজ আপনি আবার কাজ শুরু করুন এবং কাজ করতে থাকুন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন, তাহলে আপনি দেখবেন আপনার কোনো সমস্যা থাকবে না। এবার আপনি যে আইডি আমার থেকে নেবেন সেক্ষেত্রে কি কি ফ্যাসিলিটি আপনি পাবেন? এক, আমরা বেঙ্গলের কোম্পানি, হেড অফিস চিনি, ওনারকে চিনি, ম্যানেজিং কমিটি কে রয়েছে বা তার যে বডি, গভর্নিং বডি রয়েছে সেই বডি পুরো আমরা জানি, আমি নিজে রয়েছি বস। তাহলে আপনি কেন সেই কোম্পানিতে কাজ করবেন না? প্লাস আমরা কিন্তু আপনাকে কখনোই বলিনি ডেলির টাকা ডেলি সেটেলমেন্ট করে নেন, সকালবেলা কাজ করে দুপুরবেলা সেটেলমেন্ট করে নেন, 40 বার ব্যাংকে দৌড়ন। আমরা কিন্তু আপনাকে বলছি না। আপনি যত খুশি টাকা উইথড্রল করুন, অ্যাট এ টাইম সেটেলমেন্ট করুন, আপনি দেখবেন সেটেলমেন্ট আপনার আটকাবে না। আপনি চাইলে আজকের ডেটে XYZ ABCD যে কোম্পানিতে কাজ করছেন, সেই আইডি রেখেও আমাদের থেকে একটা AEPS ID আপনি নিয়ে ট্রাই করতে পারেন। শুধু AEPS নয়, তার সাথে সাথে আপনি one of the best recharge, electricity bill এবং money transfer, LIC bill premium, loan bill premium থেকে শুরু করে অন্যান্য ফ্যাসিলিটি আপনি পাবেন, যেমন ফাস্ট্যাগও আপনি পাবেন। এবং খুব শিগগিরই credit card bill payment, UPI cash উইথড্রলের মতো ফ্যাসিলিটিজও আমরা অ্যাড অন করতে চলেছি, ঠিক আছে? তো তাই আপনার কিন্তু এবার ভেবে দেখার সময় এসেছে। এবার সেই প্রশ্ন, ওনার এবং সিইও কি একই ব্যক্তি হতে পারেন? হতে পারেন, তবে মোস্ট অফ the কেসে, ম্যাক্সিমাম কেসে দেখা যায় যে ওনার আলাদা হন, CEO, owner means MD, managing director, আর সিইও চিফ এক্সিকিউটিভ অফিসার, অর্থাৎ এমডির ঠিক নিচে কিন্তু সিইও থাকেন, ঠিক আছে? এইগুলো যে বিষয় রয়েছে, একটা কোম্পানির ওনার যিনি রয়েছেন তিনি হয়তো অনেক সময় সামনেই আসেননি, আপনি হয়তো কোম্পানির ওনারকে চেনেনই না, আর রইল বাকি সিইও, তিনি কিন্তু বেতনভোগ কর্মচারী হন। আজ যদি কোম্পানি ডুবে যায়, যে সিইওর সঙ্গে আপনি অনেক কিছু করছেন, সেই সিইওই কিন্তু রাতারাতি বলবেন আমি তো বেতনভুক কর্মচারী। তাই আপনার ভেবে দেখার সময় এসেছে, আপনি কোথায় কাজ করছেন, কোন কোম্পানির সাথে কাজ করছেন, আর যদি নিজের প্ল্যাটফর্মকে বদল করতে চাইছেন তাহলে আজই আপনি আমাদের সাথে জয়েন করে যান। ফ্রি আইডি আপনি পাবেন এবং যার সাথে আপনি one of the best facility, 24 ঘন্টার সাপোর্ট, ইনস্ট্যান্ট হোয়াটসঅ্যাপ রিপ্লাই থেকে শুরু করে আমার মতো মানুষের সাপোর্টও আপনি পাবেন। কারণ আমি হচ্ছি অন্যদের থেকে আলাদা, রয়েছে আমার নিজের টিম, তার সাথে সাথে আমি প্রতিটি জেলাতে প্রতিটা মার্কেটে আমি নিজে ভিজিট করি। তো চাইলে আপনি আমাদের সাথে জয়েন করতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। তবে আবারও বলছি, এই ভিডিওটা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বাস্তবতা, রিয়েলিটি দেখানোর জন্যে, ঠিক আছে?